নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব why volume of water increases when it freezes, মানে যখন পানিকে বরফে রূপান্তরিত করা হয় তখন এর আয়তন কেন বৃদ্ধি পায়, অথবা উল্টাভাবে যদি বলি যে আসলে বরফ কেন পানিতে ভাসে। দুইটা প্রশ্নের উত্তর কিন্তু আমাদের একই রকমই। তাহলে আমরা আজকে শিখব যে আসলে বরফ পানিকে যদি আমরা বরফে রূপান্তরিত করি তাহলে এটার আয়তন কেন বৃদ্ধি পায়, অথবা বরফটা কেন পানিতে ভাসে। সো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমি ভিডিও আপলোড করলে সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায় এবং আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি একটু বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে বাংলা ভাষাভাষী যারা ইংলিশে তুলনামূলক দুর্বল তারা যেন ভিডিওটি দেখে খুব সহজেই রসায়ন সম্পর্কে একটা সাধারণ ধারণা পেতে পারে। সো বেশি কথা না বলে আমরা কন্টেন্টে চলে যাই। তা হলো যে পানিকে বরফে রূপান্তরিত করলে কেন তার আয়তন বৃদ্ধি পায়। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে যখন এটা হলো পানির স্ট্রাকচার, মানে লিকুইড ওয়াটার, সোজা কথা লিকুইড ওয়াটারের স্ট্রাকচারটা হলো এরকম যে আসলে র্যান্ডম, র্যান্ডম মানে এলোমেলো। এবং এই যে স্ট্রাকচার, তবে এটা বোঝানোর চাইতে আগে আমরা যদি বুঝি যে আসলে কঠিন পানি অথবা বরফ, বরফের স্ট্রাকচারটা একটা রেগুলার স্ট্রাকচার এবং এটাকে আমরা হেক্সাগোনাল বা কেজ লাইক স্ট্রাকচার বলতে পারি। যে এই যে বরফের মধ্যে ওয়াটার মলিকুল গুলো বা এইচ টু ও মলিকুল গুলো যেভাবে আছে, এদের মধ্যে একটা রেগুলার হেক্সাগোনাল স্ট্রাকচার বা কেজ লাইক স্ট্রাকচার তৈরি হয়, যে কারণে এর মাঝে একটা ওপেন স্পেস, অনেক বড় একটা ওপেন স্পেস থাকে এবং এই ওপেন স্পেসে সাফিসিয়েন্ট এয়ার থাকতে পারে, যে কারণে এর আয়তনটা তুলনামূলক অনেকটা বেশি হয়। এবং এই যে regular liquid water, liquid water এর ক্ষেত্রে এই মলিকুলগুলো র্যান্ডমলি একটা আরেকটার কাছাকাছি থাকে এবং এরা তুলনামূলক অনেকটা বেশি বেশি কাছাকাছি থাকে, যে কারণে একই পরিমাণ পানিকে একই পরিমাণ মানে একই পরিমাণ পানিকে যদি বরফে রূপান্তরিত করা হয় তাহলে তার জন্য একটু বেশি পরিমাণ জায়গা দরকার হয়। কারণ এই যে বললাম যে ওপেন স্পেস থাকার কারণে এখানে বায়ু থাকবে বা এয়ার থাকবে বা এয়ার বাবল থাকবে, এবং এই কারণেই এর আয়তনটা বেড়ে যাবে। সো তাহলে আমাদের একটা উত্তর এখানে শেষ হয়ে গেল যে আসলে যখন আমরা তরল পানি থেকে কঠিন পানি অথবা বরফে রূপান্তরিত করব তখন তার স্ট্রাকচার, এই রেগুলার হেক্সাগোনাল স্ট্রাকচার অথবা কেজ লাইক স্ট্রাকচার তৈরি হওয়ার কারণে মাঝখানে ওপেন স্পেস থাকবে বা ফাঁকা জায়গা থাকবে বা বায়ু কুঠুরি থাকবে যেখানে সাফিসিয়েন্ট বায়ু থাকতে পারবে এবং এই কারণেই তার আয়তন বেড়ে যাবে। তাহলে এখন আমরা বলতে পারি যে বরফটা কেন পানিতে ভাসে? তার কারণ হলো যেহেতু এই যে বরফের আয়তনটা বেড়ে গেল, তার মানে এই ক্ষেত্রে এই বরফের ঘনত্বটা কমে গেল। কারণ আমরা জানি ঘনত্ব এবং আয়তন ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে হলো যে যদি আয়তন বাড়ে ঘনত্ব কমবে, আয়তন কমে ঘনত্ব বাড়বে। তাহলে এই যে এই পানির তুলনায় এই বরফের আয়তনটা বেশি হওয়ার কারণে তার ঘনত্ব কমে গেল। তাহলে ঘনত্ব যদি কমে যায় সেই ক্ষেত্রে যেই জিনিসের পানির তুলনায় ঘনত্ব কম সেটা পানির উপরে ভেসে থাকবে, আর যার ঘনত্ব পানির তুলনায় বেশি সে পানিতে ডুবে যাবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে এই যে আইস বা বরফ এর ঘনত্ব পানির তুলনায় একটু কম, এই কারণেই পানির উপরে ভেসে থাকবে। এবং এই হলো আজকে আমাদের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে অন্য মানুষদেরকে দেখার সুযোগ করে দিন যারা বাংলা ভাষাভাষী এবং ইংলিশে যারা দুর্বল, এবং তারা যেন ভিডিওটি দেখে এই বিষয় সম্পর্কে আরো ভালো আইডিয়া নিতে পারে। সো সকলকে ধন্যবাদ।